সুপ্রিয় ভাই বোনের, আসসালামু আলাইকুম। কমিউনিটি ব্যাংক থেকে আবারও নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। জব অনলাইন সার্ভিসে আপনাকে স্বাগতম। পুরো সার্কুলারটি তুলে ধরার আগে প্রথমে আমি সামারিটি তুলে ধরব, যেন পুরো সার্কুলারটি বুঝতে আপনাদের সুবিধা হয়। তো সামারিটিতে দেখতে পাচ্ছেন, কমিউনিটি ব্যাংক জব সার্কুলার দুই হাজার তেইশ, employer Community Bank Bangladesh Limited, employer type private bank, job type full time, publish date এক জুন দুই হাজার তেইশ, total number of post vacancy একটি, শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে। Source online. Application start already start হয়ে গিয়েছে। এছাড়াও application the start date online, আপনাকে অনলাইনে কিন্তু আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে ব্যাংকের আবেদনটি করবেন। বাংলাদেশ থেকে একমাত্র এই সার্ভিসটি আমরাই দিচ্ছি। আপনি যদি বেটার কাজ পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অ্যাপ্লিকেশন লাস্ট ডেট বারো জুন দুই হাজার তেইশ। Official website W W W dot community bank B D dot com. পেজটিতে এখন পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। সিনিয়র ম্যানেজার, সিনিয়র ম্যানেজারে শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে। Community Bangladesh Bank, vacancy not specific, এখানে উল্লেখ নেই যে কতজন লোক নেওয়া হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন জব কন্টেক্সট, জব কন্টেক্সটটা ভালোভাবে পড়ে নেবেন এবং জব কিন্তু এটা পার্মানেন্ট একটি জব, কেমন। এছাড়াও দেখতে পাচ্ছেন জব রেসপন্সিবিলিটিস, আপনার উপর কী কী দায়িত্ব থাকবে এখানে দেখতে পাচ্ছেন। Employer status full time, educational requirement, কতটুকু যোগ্যতা হলে আপনি অ্যাপ্লাইটি করতে পারছেন। M B A, master in business economics or relevant subject from leading business school university with no third division. এখানে আপনি যদি সেকেন্ড ডিভিশনও হয়ে থাকেন, আপনি অ্যাপ্লাই করতে পারছেন, থার্ড ডিভিশন হলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারছেন না। এরপর দেখতে পাচ্ছেন candidate having F R M, C F A or C R M will be given preference. Experience requirement eight years, আপনার কমপক্ষে কিন্তু আট বছরের অভিজ্ঞতা লাগবে। এডিশনাল রিকোয়ারমেন্ট আদার্স যোগ্যতাগুলো যেমন minimum eight years working experience in leading commercial bank, job location Dhaka. আমি আবারও বলছি, আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা কাজ করবেন। কারো যদি কোনো বিষয় জানা প্রয়োজন হয়, অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে ফোন দেবেন না। এবং আবেদনটির লাস্ট ডেট হচ্ছে বারো জুন দুই হাজার তেইশ।